আসসালামু আলাইকুম, আহলান ও সাহলান। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য আমরা শিখব। সময় নষ্ট করব না, চলে যাব মূল ভিডিওতে। মালুম ইয়া মু মালুম এর অর্থ হচ্ছে বুঝতে পেরেছ নাকি বুঝতে পারোনি। চলুন এর শব্দার্থগুলো দেখে নেই। মালুম অর্থ হচ্ছে বোঝা, ইয়া এখানে বোঝানো হয়েছে অথবা, মু মালুম অর্থ হচ্ছে বুঝতে পারোনি। অনেকে মালুম ইয়া মাফি মালুম, মালুম ইয়া মাফি মালুম এভাবে বলে, সেভাবেও তারা বুঝে, তবে মাফি মালুমের চাইতে মু মালুম শব্দটাই বেশি প্রযোজ্য। এরপরের বাক্যটি হচ্ছে খালাস সুগল ইয়া মু খালাস, খালাস সুগল ইয়া মু খালাস। এই বাক্যগুলোতে সাধারণত আমরা মাফি খালাস বলি। মাফি খালাস না বলে এখন থেকে আমরা বলবো মু খালাস, কারণ এই শব্দটাই কিন্তু বেশি প্রযোজ্য। তাহলে খালাস সুগল ইয়া মু খালাস অর্থ হচ্ছে কাজ শেষ নাকি শেষ না। এখানে শব্দার্থগুলো দেখে নেই। খালাস অর্থ হচ্ছে শেষ, সুগল অর্থ হচ্ছে কাজ, ইয়া এখানে অথবা বোঝায়, মু খালাস অর্থ হচ্ছে শেষ না। তাহলে খালাস সুগল ইয়া মু খালাস এর অর্থ হচ্ছে কাজ শেষ নাকি শেষ হয়নি। এরপরে আন্তা ওয়া হুয়া এর অর্থ হচ্ছে তুমি নাকি সে। আন্তা ওয়া হুয়া তুমি নাকি সে। শব্দার্থগুলো আমরা দেখে নিই। আন্তা অর্থ হচ্ছে তুমি, আন্তা অর্থ হচ্ছে তুমি, ওয়া এখানে নাকি অর্থে ব্যবহৃত হয়েছে, হুয়া অর্থ হচ্ছে সে। তাহলে আন্তা ওয়া হুয়া তুমি নাকি সে। এরপরে রহতু ওয়ালা লা, রহতু ওয়ালা লা যাবে নাকি যাবে না। রহ আমরা বলি রহ ওয়ালা লা, তো রহতু বললে নির্ধারিতভাবে ভবিষ্যৎকাল অর্থাৎ যাবে এটাই বোঝায়। তাহলে রহতু ওয়ালা লা যাবে নাকি যাবে না। এখানে রহতু অর্থ হচ্ছে যাবে, ওয়ালা লা দ্বারা নাকি যাবে না এই অংশটুকু বোঝায়। তাহলে রহতু ওয়ালা লা এর অর্থ হচ্ছে যাবে নাকি যাবে না। পরের বাক্যটি হচ্ছে বন্ধুরা ওয়ান মজুদ আন্তা মিন সুবাহ, ওয়ান মজুদ আন্তা মিন সুবাহ এর অর্থ হচ্ছে সকাল থেকে তুমি কোথায় ছিলে, সকাল থেকে তুমি কোথায় ছিলে। শব্দার্থগুলো হচ্ছে ওয়ান অর্থ হচ্ছে কোথায়, মজুদ অর্থ হচ্ছে ছিলে, আন্তা অর্থ হচ্ছে তুমি, মিন অর্থ হচ্ছে থেকে এবং সুবা অর্থ হচ্ছে সকাল। তাহলে আমরা শিখলাম ওয়ান মজুদ ইনতা মিন সুবাহ এর অর্থ হচ্ছে তুমি সকাল থেকে কোথায় ছিলে অথবা সকাল থেকে তুমি কোথায় ছিলে। চলুন শিখে নেই পরবর্তী বাক্যটি। আলিয়ম সুবাহ আন্তা লেশ ইজি হেনা। আলিয়ম সুবাহ আন্তা লেশ ইজি হেনা এর অর্থ হচ্ছে আজ সকালে তুমি এখানে কেন এসেছিলে। আজ সকালে তুমি এখানে কেন এসেছিলে। শব্দার্থগুলো আমরা শিখে নেই। অ্যালিয়ম অর্থ হচ্ছে আজ, সুবাহ অর্থ হচ্ছে সকাল, আন্তা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন, ইজি অর্থ হচ্ছে আসা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আলিয়ম সুবাহ আন্তা লেশ ইজি হেনা, আজ সকালে তুমি এখানে কেন এসেছিলে। এরপরের বাক্যটি হুম্মা আলাতুল কালাম কাজ্জাব। হুম্মা আলাতুল কালাম কেজ্জাব এর বাংলা অর্থ হচ্ছে তারা সব সময় মিথ্যা কথা বলে। হুম্মা শব্দটি দ্বারা তারা বোঝায় এবং পুরুষ পুরুষদের বোঝায়, তারা পুরুষদের বোঝায়। আর হুন্না বললে বোঝা বোঝা যাবে মহিলা বোঝায়। তাহলে হুম্মা আলাতুল কালাম কেজ্জাব এর বাংলা অর্থ হচ্ছে তারা সব সময় মিথ্যা কথা বলে। চলুন এখানে আমরা শব্দার্থগুলো শিখে নেই। হুম্মা অর্থ হচ্ছে তারা পুরুষ, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, কালাম বা কাল্লাম শব্দের অর্থ হচ্ছে কথা বা বলা এবং কেজ্জাব শব্দের অর্থটি হচ্ছে মিথ্যা, মিথ্যা। তাহলে আমরা শিখলাম হুম্মা আলাতুল কালাম কেজ্জাব, তার মানে হচ্ছে তারা সব সময় মিথ্যা কথা বলে। বুখরা আন্তা ফাদি ওয়াল্লা ফি শুগল। বুখরা আন্তা ফাদি ওয়াল্লা ফি শুগল। কাল তুমি অবসর আছো বা বেকার আছো বা বসে আছো, অর্থাৎ তোমার কোনো কাজ নেই এরকম তুমি কি অবসর আছো নাকি তোমার কাজ আছে। এটার অর্থ হচ্ছে কাল কি তুমি বেকার না তোমার কাজ আছে। তাহলে এর শব্দার্থগুলো আমরা শিখে নিই। বুখরা অর্থ হচ্ছে কাল, আন্তা অর্থ হচ্ছে তোমার, ফাদি অর্থ হচ্ছে খালি বা বেকার, ওয়াল্লা ফি শুগল দ্বারা বোঝায় নাকি কাজ আছে। এটা হচ্ছে তাদের ভাষার সৌন্দর্য। ওয়াল্লা ফি শুগল নাকি কাজ আছে। এরপরে বাক্য শুনো ওল হুয়া। শুনো ওল হুয়া, সে কি বলেছে অথবা সে কি বলেছিল। এর শব্দার্থগুলো হচ্ছে শোনো অর্থ হচ্ছে কি, গুল অর্থ হচ্ছে বলা এবং হুয়া অর্থ হচ্ছে সে। তাহলে আমরা শিখলাম শোনো ওল হুয়া এর অর্থ হচ্ছে সে কি বলেছে।
হুয়া সাওয়া সাওয়া মাফি কালাম, হুয়া সাওয়া সাওয়া মাফি কালাম এর বাংলা অর্থ হচ্ছে তার সাথে কোনো কথা নেই বা তার সাথে কথা নেই। এখানে অনেকে বলবে সাওয়া সাওয়া এটি সব সঠিক না, তবে আমরা কিন্তু আরবিদের সাথে এভাবে বলি এবং আরবিরা কিন্তু আমাদের এই রকম ভাষাটা বোঝে। তাহলে হুয়া সাওয়া সাওয়া মাফি কালাম অর্থ হচ্ছে তার সাথে কথা নেই। এখানে শব্দার্থগুলো হচ্ছে হুয়া অর্থ হচ্ছে তার এবং সাওয়া সাওয়া অর্থ এখানে বোঝায় সাথে, মাফি অর্থ হচ্ছে হচ্ছে নেই এবং কালাম অর্থ হচ্ছে কথা। তাহলে হুয়া সাওয়া সাওয়া মাফি কালাম অর্থ হচ্ছে তার সাথে কোনো কথা নেই। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকের ভিডিও শেষ করব এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করব। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।